ঢাকা মেডিকেলের ইমার্জেন্সি বিভাগ অনির্দিষ্টকালের জন্য বন্ধ। এখন অনির্দিষ্টকালের জন্য যদি ঢাকা মেডিকেলের জরুরি বিভাগ বন্ধ হয়ে যায়, তাইলে এই যে সারা বাংলাদেশের জেলাগুলো থেকে যে গুরুতর অ্যাক্সিডেন্টের যে রোগীগুলি আসতেছে ঢাকা মেডিকেলে, তাহলে ওনাদের কি হবে? ঢাকা শহরের যে ইমার্জেন্সি যেই অ্যাক্সিডেন্ট হওয়া যে রোগীগুলি ঢাকা মেডিকেলে আসতেছে, ওনাদের কি হবে? বর্তমানে কিছুতে কিছু হইলেই আমাদের বাংলাদেশে ডাক্তারদের উপরে হাত, নার্সদের উপরে হাত, এই রাইটটা আপনাদেরকে কে দিল? বলতেছিলাম ঘটনাটার কথা। তো এক বন্ধু, এক কলিগ বা ওনার চাচাতো ভাই বা যাই হোক হবে একজন, উনি ওনাকে এয়ারপোর্টে মোটরসাইকেল দিয়ে ড্রপ করে দিয়ে উনি বাড়ি ফেরার পথে যে কোনো এক বাস কিংবা এক ট্রাকের সাথে ধাক্কা লেগে উনি অ্যাক্সিডেন্ট করে, গুরুতর জখম হয়। পথচারীরা ওনাকে ওইখানে এক স্থানীয় মেডিকেলে নিয়ে যায়। তো ওই মেডিকেলে যখন হচ্ছে না, ঢাকা মেডিকেলে নিয়ে আসে। বাংলাদেশে যত মেডিকেল আছে ওই মেডিকেলগুলোতে যদি না হয়, ঢাকা মেডিকেলে পাঠানো হয়। এই ঢাকা মেডিকেলে একদিন রাখার পরে ওই লোকটা মারা যায়। মানে একটা মানুষ কখন মারা যায়? যখন ওনার হায়াত শেষ হয়ে যায়। মানুষটা যখন মারা যায়, তারপরে শোনা যায় লোকটা নাকি ছাত্র, বেসরকারি একটা বিশ্ববিদ্যালয়ের ছাত্র। তো যাই হোক, ছাত্র হলেই যে এখন আপনি যাকে খুশি তাকে মারবেন, এই রাইটটা আপনাকে কে দিল? তারপরে আসেন, শোনা যায় ছাত্র, যার কারণে ওনার পক্ষ হয়ে কিছু লোক অপারেশন থিয়েটার থেকে ডাক্তার সদস্যদের বের করে এনে মারধর করে, গুরুতর অবস্থা। মানে একে তো অ্যাক্সিডেন্টে রুগী মৃত্যুবরণ করছে, দ্বিতীয় কথা হচ্ছে যে চিকিৎসার অভাবে এই যেই রুগী ছিল উনি নাকি মারা গেছে। এখন অপারেশন থিয়েটার থেকে আপনারা এই যে ডাক্তারগুলাকে মারলেন, এই রাইটটা আপনাকে কে দিল? এখন মারছেন বেশ ভালো কথা, এখন যে অনির্দিষ্টকালের জন্য যে ইমার্জেন্সি বিভাগ বন্ধ হয়ে গেল, আপনাদের দাবি মানা না পর্যন্ত ইমার্জেন্সি বিভাগ খোলা হবে না। তাহলে এখন সারা বাংলাদেশের বড় বড় মেডিকেলে যখন চিকিৎসাগুলো না হয়, তখন ঢাকা মেডিকেলে পাঠানো হয়। এখন এই রোগীগুলি কোথায় যাবে? তারপরে হচ্ছে যে আমাদের ঢাকা শহরে, সারা বাংলাদেশের কথা বাদই দেন, ঢাকা শহরে যেসব অ্যাক্সিডেন্টগুলি হয় সবগুলি হচ্ছে যে জরুরি বিভাগ, ঢাকা মেডিকেলের জরুরি বিভাগে আগে দেখাতে হয়। এখন এই যে অনির্দিষ্টকালের জন্য যে জরুরি বিভাগটা বন্ধ হইল, আমার প্রশ্ন আপনাদের কাছে, যারা এই ছাত্রদের কাছে হাত উঠাইছেন, আমার প্রশ্ন আপনাদের কাছে এবং সারা বাংলাদেশের মানুষের কাছে এবং জাতির কাছে, এই যে ইমার্জেন্সি বিভাগটা যে আপনারা অনির্দিষ্টকালের জন্য যে বন্ধ করলেন, বা আপনাদের একটা গ্যাঞ্জাম সৃষ্টি হবার কারণে কিন্তু অনির্দিষ্টকালের জন্য এটা বন্ধ করে দিচ্ছে। এখন এই মানুষগুলির কি হবে যেগুলো আপনার না হয় একজন স্বজন মারা গেছে, এখন যে হাজারো হাজারো মানুষ দৈনিক ইমার্জেন্সি বিভাগে আসতেছে ওনাদের চিকিৎসার জন্য, তাহলে এই মানুষগুলির কি হবে? এগুলি একটাবার ভাবলেন না? আপনার নিজের মানুষটা মারা গেল, তারপরে হচ্ছে যে আপনারা একটা গ্যাঞ্জাম সৃষ্টি করলেন ঢাকা মেডিকেলে। তো যাই হোক, এটা একটা লজ্জাজনক বিষয় যে একজন মানুষের হায়াত না থাকলে উনি মৃত্যুবরণ করতেই পারে। আর ঢাকা মেডিকেলে, সারা বাংলাদেশের এরকম বড় একটা মেডিকেল ঢাকা মেডিকেল, সেই মেডিকেলে হচ্ছে যে আপনার একটু অবহেলা হতেই পারে, এটা স্বাভাবিক। আমি নিজেও গেছি ওইখানে, আমি এটা দেখেছি, একটু অবহেলা হতেই পারে। সেইখানে হচ্ছে যে আপনার ওইখানে হাজার হাজার রুগী, একটু অবহেলা হতেই পারে। তো সেইখানে আপনার রুগীকে একটু ধরতে দেরি হয়েছে দেখা যে আপনি এই রুগীকে মারবেন, এই রাইট আপনাকে কে দিল? তো যাই হোক, প্রশ্ন কিন্তু থেকেই গেল যে এখন বর্তমানে ছাত্রদের সঙ্গে কিছুতে কিছু হলেই যে কোনো মানুষের গায়ে হাত তুললে ফেলে, এটা আসলে কতটুকু যৌক্তিক আমার জানা নেই। আমি অবশ্য ন্যায়ের পক্ষে, আমি কোনো দল করি না, আমি এবং কি ছাত্রদেরও পক্ষে, কারণ ওনারা ন্যায়ের পথে কাজ করে। তো যাই হোক, মানবিক জীবনের সফলতার জন্য প্রত্যেকটা মানুষই করে চেষ্টা, দেয় অনেক শ্রম। তাই তো একটু সফলতার হাতছানির জন্য আমার এতটা পরিশ্রম। মৃত্যু খুব নিকটে, তাই আসুন মৃত্যুর কথা স্মরণ করি, আসুন সবাই মিলে নামাজ পড়ি, হিংসামুক্ত সমাজ গড়ি। আপনাদের একটু ভালোবাসা পেলে হয়তো এগিয়ে যেতে পারবো আরো অনেক দূরে। ভালো থাকবেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ জহিরুল ইসলাম রুবেল, আসসালামু আলাইকুম।